মাইলস্টোনের বিমান বিস্ফোরণের ঘটনা প্রমাণ করে যে বাংলাদেশে নিরাপদ জায়গা বলতে কিছু নাই। সেটা হোক সংসদ, হোক কোনো গুরুত্বপূর্ণ আবাসিক এলাকা, হোক গুরুত্বপূর্ণ কোনো স্কুল। এই যে দেশের অবস্থা, তো এখন প্রশ্ন হইতে পারে এই বিমানটা কেন বিস্ফোরিত হয়েছে, বিমানটা বিস্ফোরিত হওয়ার পেছনে কী কী কারণ আছে? অবশ্যই দুর্নীতি, অনিয়ম হচ্ছে এর মূল কারণ। তো আমরা ওই দিকে যাব না, আমরা যাব হচ্ছে গিয়া বিমানটা যে বিস্ফোরিত হয়েছে, হওয়ার পরে এই যে ঝলসায় গেল আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা, তাদের সাথে রাষ্ট্র কীভাবে ডিল করছে, বা এই ঘটনা ঘটার পরে পুরো রাষ্ট্র, পুরো হচ্ছে সরকার কীভাবে এই বিষয়টা হ্যান্ডেল করছে। আমরা যদি শুরু থেকেই দেখি যে বিমানটা বিস্ফোরণের ঘটনা ঘটার পরপরই হচ্ছে ওই এলাকাতে ব্যাপক পরিমাণে উৎসুক মানুষ ভিড় করছে, এবং ওই উৎসুক মানুষের ভিড়গুলা উদ্দেশ্য এই ছিল না যে তাদেরকে সহযোগিতা করার। আমাদের দেশে এটা হয়, বেসিক্যালি কোনো দুর্ঘটনা ঘটলে ওইখানে ব্যাপক পরিমাণে উৎসুক মানুষের ভিড় হয়, এবং উৎসুক মানুষের মূল অধিকাংশ মানুষের যারা যারা হচ্ছে উৎসুক, তাদের মূল উদ্দেশ্যই থাকে চুরি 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 করা অথবা কোনো কিছু লুটপাট করা। এটা যদি বিমানটা যদি কথা কথা যদি হচ্ছে অক্ষত অবস্থায় মানে পড়তো, মানে হচ্ছে বিস্ফোরিত না হইতো, যারা উৎসুক মানুষ তারা গিয়ে আগে গিয়ে দেখলো যে বিমানের কোনো লাইট আছে কিনা, কোনো ফ্যান আছে কিনা, যেটা নেওয়া যায়। তো এইটা আমাদের দেশের মানুষগুলো করে। তো এই উৎসুক মানুষের ভিড় করার কারণে কি হয়েছে, দেখা গেছে যে সেনাবাহিনী বা হচ্ছে আমাদের যারা ফায়ার সার্ভিস, তারা হচ্ছে গিয়া ওই জায়গায় স্পটে পৌঁছাইতে পারতেছিল না, গাড়ি যাচ্ছিল না। আবার যখন পৌঁছাইছে তখন হচ্ছে গিয়া এই যে লাশ নিয়ে অথবা যারা আক্রান্ত তাদেরকে নিয়ে ঝলসে গেছে তাদেরকে নিয়ে হসপিটালে যেতে পারতেছিল না ব্যাপক পরিমাণে উৎসুক মানুষের কারণে। তখন সেনাবাহিনী আমরা দেখছি যে বারবার হচ্ছে মাইকিং করছে যে আপনারা এখান থেকে সরে যান, আপনারা এখানে ভিড় করেন না, ভিড় করাতে সমস্যা হচ্ছে। তো এই এই আকামটা আমাদের মানুষগুলো করছে। দ্বিতীয়ত যেটা হয়েছে, আমরা দেখছি যে ছোট্ট ছোট্ট বাচ্চা দৌড়াইতেছে, মানে শরীরের চামড়া চিরা চিরা পড়তেছে, দৌড়াইতেছে, নিশ্চয়ই হসপিটালের দিকে দৌড়াইতেছে। কিন্তু মানে যেদিকে ক্যামেরা দেখি ওইদিকেই দেখি যে মানুষ খালি মোবাইল ধরে রাখছে, মোবাইল ধরে ভিডিও করতেছে, কেউ ছবি তুলতেছে, কিন্তু কেউ একটা বাচ্চারে কুলে নিয়ে বলতেছে না যে আমি আছি, আমি আছি, আমার সাথে চলো। কেউ কেউ করছে, কিন্তু অধিকাংশ ঘটনা এই ছিল। আমরা দেখছি যে একবারে অনলাইনে ভরপুর হয়ে গেছে ছবি দিয়া, ভিডিও দিয়া, সবাই লাইভে, মনে হয়েছে 10,000 মানুষ লাইভে ছিল, কিন্তু কেউ হচ্ছে গিয়ে হাতে ধরে বলতেছে না আসো আমি তোমার হেল্প করবো, আমি তোমার সাথে আছি। তো এই কাজগুলো আমরা করছি। তৃতীয়ত যে বিষয়টা হয়েছে, আমরা যে জাতিগতভাবে কতটা নিকৃষ্ট, কতটা স্বার্থপর এবং কতটা সুযোগ সন্ধানী। ওই সময় যখন হচ্ছে গিয়া মানে মানুষ পুরা আঙ্গার হয়ে যাচ্ছে গা, তখন মানে 1 লিটার পানির দাম যেখানে 30 টাকা সেখানে 400 টাকা 500 টাকা করে ফেলছে দোকানদাররা।
যেখানে সিএনজি ভাড়া হচ্ছে ওইখান থেকে হসপিটালে 100 টাকা, 50 টাকা, ওইখানে তখন করে হচ্ছে 1500 টাকা, 1000 টাকা। তারপর অনেক সিএনজি যাচ্ছিল না। তো এই তামাশাটা করছি আমরা। তো এই বিষয়গুলো আসলে হচ্ছে গিয়া যে আমরা বলি যে এত দেশে এত অনিয়ম, এত খারাপ, মানে সরকারি কর্মকর্তারা, এ সরকার এত বাজে, রাজনীতিবিদরা এত আকাম করতেছে, আমরা কি করতেছি যারা জনসাধারণের? যদি আমরা এখানে যদি ফিডব্যাক দেখি, অনেক ভালো মানুষ আছে, কিন্তু আমাদের দেশে মোস্ট অফ the লোক হচ্ছে বাটপার, চিটার। এই যে যারা হচ্ছে দোকানের জিনিসপত্র দাম বাড়াইছে, হচ্ছে গিয়া ওই যে গাড়ি ভাড়া দাম বাড়াইছে, আমার তো মনে হয় যে এইগুলার এদেরকে তো নীতি কথা শোনায়া কখনো ঠিক করা গেছে না বা যাইবও না। আমাদের দেশটা এই কারণেই পিছায়া। এদের হচ্ছে গিয়ে মানে কি বলে যে কোমরে না দড়ি বাইন্দা তারপর হচ্ছে গাড়িতে লাগায় তারপর হচ্ছে টানা উচিত, তাইলে এরা ঠিক হবে।